এত বাজার করে নিয়ে এসো, অত বলে তো বউ বলে কুড়ে কুড়ি কি করে, নিজে ছাগল চড়ি লোকের নাই কাজেই না গেলাম, তা নিজেরটা তো আমি করি, হ্যাঁ নিজেরটা তো করি। যত সব মেয়ে ছেলে, বাপরে বাপ কি গরম। এমনি গরম কাল, মাথার ওপর কালো বাল।
মিংসে তোর দুঃখ চিরকাল।
কেন
বুঝবি মিংসে বেলা হলি।
রিয়া? ও রিয়া,
কি বল মুখ পুরা মিংসে,
কি গো তোমার লক্ষ্মী ভান্ডারের মাল করি কিছু দাও,
কি করবি তুই?
কিছু বাজার ঘাট করে নিয়ে আসি, সবই তো শেষ।
ক টাকা?
দাও না 750, 700 মতো।
মুখ পুরা মিংসে ঠিকভাবে কথাটাও মুখ দিয়ে বের করতে পারছে না। এই নে 750 টাকা, কবে দিবি?
সামনে পুজো তো, পুজোর মধ্যে কাজ মাজ হলে এক মাসের মধ্যে দিয়ে দেবো। আমি টাকা মারবো না, কিন্তু জিন্দেগি ভর পয়সা আমি দেবো না। ওহ, ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি। ও রিয়া, ব্যাগটা একটু দাও।
বুড়ো মিংসা টাকা পেয়ে মাথায় কিচ্ছু নেই, ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছে।
এ বকো না তো, যাচ্ছি।
যা তাড়াতাড়ি বাজার ঘর নিয়ে আয়।
বাজারটা তো করলাম, এবার বাড়ি যান যাই। বাবা রে, এ রাস্তার কি অবস্থা, মেম্বার গুলো সেরকম হয়েছে। এই পেট যদি না থাকতো তাহলে কেমন হতো তুমি বলো তো।
কি আর হতো, তোর মতো বেকার ভাতার হতো।
এই বেকার বলবি নে, বেকার বলবি নে, এই নে বাজার নিয়েছি রাত।
পারবো না রে, দেখে গে যা, তোর চাকর নাকি যে রেঁধে দেবো?
এই বেকার বলবি নে, এখন তো আমি বেকার ভাতা পাই।
ওরে আমার ভাতার রে, তোর মতো বেকার ভাতার আমার লাগবে না, তোর মতো বেকার ভাতার ভাত খাবো না। এই তো চলে এসেছে আমার ইয়ং ভাতা, চলো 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 তাড়াতাড়ি। তুই থাক তোর ভাত নিয়ে।
ও যেও না, কই সর্বনাশ হলো আমার, আর বিয়ে হবে বলে মনে হয়। রাধো আর খাও, আর কি করবো।